দুনিয়াবি যে কোনো বিষয় যে কোনো গুরুত্বপূর্ণ কাজ গিজমল যে কোনো গুরুত্বপূর্ণ বড় কাজ এটা করার আগে দুইটা আমল করতে হবে এক হলো ইস্তেশারা আর একটা হলো ইস্তেখারা একটা হলো পরামর্শ গ্রহণ করা আর হলো আল্লাহর কাছ থেকে কল্যাণ কোথায় আছে সেটা দোয়া করে কামনা করে চেয়ে নেওয়া চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাহলে ইস্তেখারা পুরাটা হলো কিন্তু একটা আমল ইস্তেখারা মানে কি দোয়া আল্লাহর কাছে এটা দোয়া দুরেকাত নামাজ পড়ে দোয়াটা পাঠ করা এর মাধ্যমে এই দোয়া নিবেদনের মাধ্যমে আপনি আল্লাহর কাছ থেকে কল্যাণ আশা করলেন কল্যাণ কামনা করলেন এরপর আপনি আল্লাহর পরে পরিপূর্ণ তাওয়াক্কুল করবেন যে এর পিছনে আল্লাহ আমাকে কল্যাণ দিবেন দোয়া করতে থাকবেন প্রায় বলতে থাকতেন খিরলি খিরলি এটা হলো সংক্ষিপ্ত ইস্তেখারা আপনি হাঁটতে চলতে ফিরতে সবসময় বলতে পারেন আল্লাহ আপনি আমার জন্য কল্যাণ দান করেন আমার জন্য নির্বাচন করে দেন যে আমার কোনটা করা উচিত আল্লাহুম্মা খিরলি ওয়াক্তারলি বেশি বেশি করে পড়লেন বাস এটা এক প্রকার ইস্তিখারা আর মূল ইস্তিখারা যেটা সেটা তো আমরা করব ইনশাআল্লাহ باذنাল্লাহ বেশি বেশি করে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে ইস্তিখারা করতে থাকব করতে থাকব করতে থাকব এবং আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রাখব ঠিক আছে তো ইনশাআল্লাহ আমল করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করতে তৌফিক দান করুন তবে ইস্তিখারা করার ইস্তিখারা করার ব্যাপারে আমাদের মধ্যে অনেকগুলো বিভিন্ন রকমের চিন্তাধারা প্রচলিত আছে এর ভিতর একটা হলো আমরা মনে করে যে ইস্তেখারা কিছু নেককার মানুষকে দিয়ে করাইতে হয় এই জন্য অনেক লোক আছে দেখবেন বিভিন্ন হুজুরদেরকে ধরেন যে হুজুর আমারে আপনি ইস্তেখারা দেন এটা নবী করিম সাল সুন্না দ্বারা প্রমাণিত আরেকজন করে দিলে হবে না যায় হবে গুন হবে আমি সেটা বলছি না আমি বলছি না সুন্না না নবী করিম সাল্লামের কাছে সাহাবিরা কেউ এসে বলতেন না সোলাল্লা আমার ইস্তেখারাটা আপনি করে দেন এরকম কোন হাদিস থেকে আমরা যাই না অথবা সাহাবিরা তাদের মধ্যে সিনিয়র সাহাবিদের কাছে তুলনামূলক আমলদার মানুষের কাছে গিয়ে বলছেন এরকম কোনো রেওয়াই তো আমরা পাই না তবে ইস্তেখারা প্রত্যেকে যার যার ইস্তেখারা শেষে করবে যদি আরেকজন ইস্তেখারা তার জন্য করে যে আল্লাহ তার জন্য এটা কল্যাণ হবে কিনা আপনি সেদিকে মনটা ঝুকিয়ে দেন দোয়া করান তো নেক্কার্যের দোয়া চাওয়া যেতে পারে এটা আমি নাজায়েজ বলছি না কিন্তু পদ্ধতি হলো মূলত যার যার ইস্তেখারা শেষে করতে থাকবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মহিলারাও করতে পারে পুরুষরাও করতে পারে একজন ছাত্র মানুষ করতে পারে একজন ব্যবসায়ী মানুষ করতে পারে যে কোনো পেশার মানুষ করতে পারে এটার জন্য বিশেষ কোন যোগ্যতার প্রয়োজন নাই শুধু ওই যে নামাজ পড়ে দোয়াটা পড়বেন দোয়া মুখস্থ নাই লিখে নিয়ে বই থেকে দেখে দেখে অর্থ সহকারে বুঝে বুঝে নিয়ত করে করে আপনি পড়বেন বাস তাহলে হয়ে গেল আর ওই যে পরামর্শ মশোয়ারা যেটা আমাদের থেকে বিদায় হয়ে গেছে তাহলে পরামর্শ ভিত্তিক আমরা জীবন যাপন করব ইসতেখার ভিত্তিক জীবন যাপন করব তবে শরীয়তের কোন হালাল হারাম কাজ করবেন কি করবেন না শরীয়তের কোন নির্দেশিত কাজ করবেন কি করবেন না এই বিষয়ে আবার ইস্তেখারা চলবে না আপনি যদি ইস্তেখারা করেন যে আল্লাহ হুজুর বলছে পাঁচ অক্ষরের পড়া লাগবে কোরআনে আছে হাদিসে আছে আমি ইস্তেখারা করতে চাই না আমার পড়া দরকার আছে না নাই তাহলে এখানে ইস্তেখারার দরকার আছে কোন এখানে ইস্তেখারা করা যাবে না ইস্তেখারা আখেরাতের কোন বিষয় অর্থাৎ আল্লাহ তালা যা করতে বলেছেন বা যা নিষেধ করেছেন সে বিষয়ে আর করে ইস্তেখারা নাই ওটা তো আল্লাহ সিদ্ধান্ত দিয়েই দিবেন ওখানে আর কোন ইস্তেখারা চলবে না ইস্তেখারা হবে আমার দুনিয়াবি মুবাহ কাজের মধ্যে যে আল্লাহ এই কাজটা আমি করব কিনা হ্যাঁ হজের ক্ষেত্রে আপনি করতে করতেবেন আল্লাহ এই বছর হজে যাব না আগামী বছর গেলে আমার জন্য ভালো হয় এটা ইস্তেখারার বিষয় হতে পারে আমি এলম অর্জন করতে যাব এই দেশে যাব নাকি ওই দেশে যাব এই ইউনিভার্সিটিতে পড়ব না ওই ইউনিভার্সিটিতে পড়ব এই মাদ্রাসায় যাব না ওই মাদ্রাসায় যাব এগুলো ইসতিখারা বিষয় হতে পারে আমি ইলম অর্জন করব নাকি এলেম বাদ দিয়ে আমি জাহেল থাকব এটা কোন ইসতিখারার বিষয় হতে পারে যেটা শরীয়ত আমাকে করতে বলেছে সে বিষয়ে আর কোনো ইসতিখারার দরকার নাই অতএব এস্তে এবং এস্তেসারা দুইটাই আমরা করবো এখন প্রশ্ন হলো কোনটাকে অগ্রাধিকার দেব। কে আগে পরামর্শ করব না আগে ইস্তেখারা করব। না কোন খাতে কোনটা করব। এটা নিয়ে ওলামা নানা রকম ব্যাখ্যা আছে অনেক বলেছেন আলাদা করে এটা আপনার ইয়ে ঠিক করে দেওয়া হয় তার তীপ ঠিক করে দেওয়া হয় নাই যে সিরিয়াল বলে দেওয়া হয় না যে এটার পরে এটা এটা না হলে এটা অতএব আপনি চাইলে দুইটা প্যারালালি করতে পারেন দুইটা একসাথে করতে পারেন পরামর্শ করলেন আবার ইস্তেখারা করলেন অনেক ওলামা একরাম বলেছেন আগে পরামর্শ করা ভালো পরামর্শ আবার ওই যে যার সাথে যেটা করলে ভালো হয় তার সাথে সে বিষয়ে পরামর্শ করলে যে বিষয়ে যিনি জানেন বোঝেন তার অভিজ্ঞতা নিয়ে তার দক্ষতা থেকে পরামর্শ নিয়ে এরপর আপনি আল্লাহ কাছে এস্তেখারা করলেন এটাকে অনেকগুলো আমরা তার জি দিয়েছেন